পয়সা হলে মশাই মানুষের কি না হয়। পাড়ার হরি ফুলুরি বিক্রি করে প্রচুর পয়সা করেছে। তার বাবার শ্রাদ্ধে কলকাতা বোম্বের বিখ্যাত শিল্পীদের আনছে। বললাম, বাবা হরি, শেষে বাবার শ্রাদ্ধে এ সমস্ত নামি দামি শিল্পীদের দিয়ে আধুনিক গান গাওয়াবি? হরি বললেন, না শোনা দা, ওই বাংলা বোম্বের সমস্ত শিল্পীদের দিয়ে আমি হরি নাম করিয়ে তারপর ছাড়বো। তুমি সন্ধেবেলা এসো। সন্ধেবেলায় গিয়ে দেখি বিরাট ব্যাপার। হ্যাঁ, মানে বুড়ো বুড়ি তেলো কেটে ওখানে হাজির, কোনো চ্যাংড়া ফ্যাংড়ার আমদানি নেই। আর চলছে আধুনিক কীর্তনের সুর, মানে প্রথমে কীর্তনের সুরে সুরে সবাই আধুনিক শিল্পীরা গান গাইছেন। কে কিভাবে গাইছেন? প্রথমে গাইছেন শিল্পী চিন্ময় চট্টোপাধ্যায়। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে রে, হরে কৃষ্ণ হরে রাম। এরপর এলেন শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম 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 রে, হরে রাম রে। এরপরে দেখি বিচ্ছিরি ব্যাপার, যিনি ঘোষণা এলেন তিনি হলেন বোম্বের বিখ্যাত কমেডিয়ান অসিত সেন। হ্যাঁ, আপনাদের ডাকে আজ হরির বাবার কাজে আমি এসেছি। হরির বাবা ভালো ফুলুরি বিক্রি করত, ঝাল ফুলুরি। এই হরির বাবার ফুলুরি আমি এক আনায় চারটে করে খেয়েছি। তাই হরির বাবার জন্য এবার যে শিল্পী গাইবেন তিনি হলেন কিশোর কুমার। আমি চিরদিন হরে রাম বলবো, হরে রাম রাম হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রে। আমি চিরদিন হরে রাম বলবো, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে, হরে রাম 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 হরে রে। শুনলেন তো কিশোর কুমারের গান। এবার আসছেন সন্ধ্যা মুখোপাধ্যায়। হরে রাম রাম হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে, হরে রাম রাম হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে, হরে রাম রাম হরে, হরে রাম রাম হরে।
এবার শুনুন আমার জীবনের কিছু অভিজ্ঞতা বলি। একবার ইন্টারভিউ দিতে গেছিলাম, আমরা তিনজন। যেখানে গেছিলাম জিজ্ঞেস করছে, আচ্ছা আপনার নাম কি? বললাম অসিত সেন। আপনার নাম? হরিদাস দত্ত। আপনার নাম? কালিদাস ঘোষ। আচ্ছা খুব ভালো, খুব ভালো। আপনি কত অবধি পড়েছেন? কালিদাস ঘোষ বলল বিএ। আপনি কত অবধি পড়েছেন? আরেকজন বলল বিএসসি। আপনি অসিত সেন, আপনি কত অবধি পড়েছেন? আমি বললাম বি কম। কি বললেন? আমি বি কম। কম কেন? কম কেন? উনি বিএ, উনি বিএসসি, আপনি বি কম কেন? বি কমের তো আমার ফার্মে কোনো জায়গা হবে না, আপনি যান ওই কমটা পুরো করে আসুন, পুরো করে আসুন। এবার শুনুন, এবার যে শিল্পী আপনাদের সামনে আসছে তিনি হলেন বাপি লাহিড়ী। হরে রাম হরে রাম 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 হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। একটা বুড়ো উঠে বললো হরে রাম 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 হরে হরে। একটা বুড়ি উঠলো হরে কৃষ্ণ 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 হরে হরে, হে হরে রাম হরে রাম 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 হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এরপর আসছেন রাহুল দেব বর্মন। হরে রাম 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 হরে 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 হরে। অ করতে গেলেন ভক করে বমি হয়ে গেল। এক গাদা বমি সেই প্যান্ডেলে পড়ে গেল। একটা দিলে ফট করে একটা নেতা নেবে সেই বমিটা বুঝে নিয়ে চলে গেল। এইরকম যখন অবস্থা, তখন এলেন আশা ভোসলে। আশা ভোসলে এসে তিনি বললেন, কিভাবে বলছেন শুনুন। আশা ভোসলে এসে বলছেন, বলো হরে রাম বলো, শুনো হরে রাম শুনো, হরে রাম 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 হরে কৃষ্ণ হরে রে, হরে রাম হরে কৃষ্ণ রাম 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 হরে রাম রাম রাম। এইবার শুনুন, এদের গান শুনে যে সত্যি কীর্তন গাইতে এসেছিল এক ভদ্রলোক, কোণে বসেছিল খোল আর করতলি নিয়ে। এবার ভদ্রলোক গান আরম্ভ করলেন, শেষ শিল্পী। উনি এসে বললেন, অন্দর শিকু बाहर ना सके, और बाहर से कोई अंदर ना जा सके। अरे सोचो कभी ऐसा हो तो क्या हो। আহা, কি বলছে, কি বলছে! হরিনাম যার অন্তরের মধ্যে আছে, অন্তর থেকে বাইরে আসবে না। আবার বাইরে থেকে জোর করে হরিনাম কারো অন্তরে, অর্থাৎ অন্তরে ঢোকানো যাবে না। তাই তো গুরু বলছেন, গুরু বলছেন, और चाबी खो जाए, और चाबी खो जाए, और चाबी खो जाए, এই और चाबी खो जाए, এই हम तुम एक कमरे में बंद है, और चाबी खो जाए, हम तुम एक कमरे में बंद है, और चाबी खो जाए, हम तुम कमरे में बंद है, और चाबी खो जाए। রাধে গো রাধে, জয় মা কালী মা, মা সমস্ত বদরক্ত বার করে দে মা, আমায় ক্ষমা ঘেন্না করে দে মা। এইভাবে হরির বাবার শ্রাদ্ধ, এইভাবে কীর্তনের সুর আধুনিক গানে গানে মিলিয়ে বোম্বে বাংলা শিল্পীরা সবাই হুড়মুড় করে বোম্বের দিকে চলে গেলেন।